মেয়েরা ছেলেদের দেখতে পারে, তাহলে ছেলেরা মেয়েদের দেখতে পারবে না কেন? প্রথম কথা হলো, কেনর কোনো উত্তর নেই, উত্তর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় হলো, এটা খুব স্বাভাবিক, এই যে গত কয়েক বছরে গণধর্ষণের কথা শুনলেন, অন্তত কয়েকশো মেয়ে কয়েকশো ছেলেকে ধর্ষণ করেছে, ঠিক না? পশুত্ব পুরুষদের ভিতরে বেশি না মেয়েদের ভিতরে বেশি? এটা তো কমন সেন্সের ব্যাপার যে ছেলেরা পুরো মেয়েদের দেখলে যেভাবে পশু হয়, মেয়েরা আল্লাহর রহমতে অনেক ভদ্র। আর এজন্যই সারা বিশ্বে যত, ভারতে, আমেরিকায় যত ধর্ষণ, গণধর্ষণ দেখছেন, এর তো 50% ক্রিমিনাল হলো মেয়েরা, ঠিক না? মেয়েরা না? অন্তত 10% তো মেয়েরা। তবে তো এটা তো খুব ন্যাচারাল, এটা বুঝতে তো কোনো ই লাগে না যে মেয়ে ছেলেরা যত তাড়াতাড়ি যত সহজে পশু হয়, তার ভিতরে পাশবিকতা জাগে, মেয়েরা ওরকম না। আর এজন্যই আল্লাহ তাআলা বিধান দিয়েছেন সতর, পুরুষদের এখান থেকে এইটুক, মেয়েদের পুরো সতর্ক করেছেন যেন পুরুষরা, বেগানা পুরুষরা পশুত্বের ভিতরে না চলে যায়।